আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, এই যে দেখুন আমাদের প্রথম হিট। আর এই যে বোয়াল মারা শিকারি চলে এসেছে বোয়ালের বনশি নিয়ে। দেখি তোমার হাতে বোয়ালের বনশিটা,
মোবাইল না বাঘার।
বাঘারের বনশি, সাবাস। ভিউয়ার্স এই যে দেখুন, এখানে আসার পরেও আমরা একটা ইঠা মাছ দেখতে পেলাম। এই যে ভাইটি ইঠেটা ধরে নিল তাৎক্ষণিক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ফ্রাইডে ফিশিংয়ের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা এসেছি পদ্মা নদীতে মাছ শিকারে। তবে আজকে নতুন একটা জায়গায় এসেছি। এই যে আপনাদেরকে বুঝাইতে পারবো কিনা, সামনে একটা নীল বিল্ডিং দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে শাহপুর মধ্যপাড়া। আর আমরা যেখানে আছি এটা হচ্ছে শ্যামপুর নগরপাড়া বলছে এই জায়গাটাকে। এর সামনে আছে নগরপাড়ার বটগাছ, আর আমরা একটু তার পশ্চিমে এসে বসেছি। এটা বলা যায় বালুরঘাট, নগরপাড়া বালুরঘাট বলা যায়। এই যে এটা হচ্ছে আনলোড মেশিন। এই জায়গাটাতে এখন আনলোড হচ্ছে না বিধায় আমরা খুব সানন্দে মাছ শিকার করতে পারছি। আর সামনে এই যে এই জায়গাতে অলরেডি বালু আনলোড হচ্ছে। বালু আনলোডের সিস্টেমটা কি এর আগে তো আমি আপনাদেরকে জানিয়েছি, আপনি দেখেছেন। তো চলুন দেখা যাক আজকে আমরা কি কি মাছ পাই। এই যে আমাদের ইমরান সাহেব আজকে আমাদের সাথে আছে। ইমরান সাহেব রেডি হচ্ছে, আর আমাদের কৌশিক আহমেদ সে তো রেডি হয়ে বসে আছে। আসলে আমরা এখানে আসার পরে সম্পূর্ণ ছিপ রেডি করার পরে আপনাদেরকে ভিডিওটা শুরু করলাম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি আজকের মাছ শিকার। দেখি আজকে আল্লাহ আমাদের রিজিকে কি কি রেখেছে। আর আমাদের টিম লিডার কৌশিক সব ছিপ সামলাচ্ছে, আর আমাদের ইমরান হোসেন বসেছে আনলোডের বডির উপরে। তো অবশ্যই আজকে আমরা কি কি মাছ পাচ্ছি দেখাবো। নতুন জায়গা, আসলে নদীতে পানি কমে যাওয়ার পরে মাছের খাওয়াও কমে গেছে। আসলে মাছ ধরার চাইতে মনের খোরাক মেটানোটাই হচ্ছে আমাদের কাছে মেন। তো চলুন শুরু করি আজকের মাছ শিকার। সাবাস। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, এই যে দেখুন আমাদের প্রথম হিট, এবং এই মাছটি হচ্ছে ইঠে মাছ। এখন বর্তমান সময়ে এই মাছটি পদ্মা নদীতে বর্তমানে সবচেয়ে বেশি হচ্ছে, কারণ এখন পাঙাশের ছাউগুলো আর আসছে না। এই মাছ দিয়ে এখন মোটামুটি কম আর বেশি হয় কালীবাউস মাছ ধরছে, না হলে ইঠা। তো মাশাআল্লাহ সাইজটা খুব সুন্দর। এই যে মনে হচ্ছে ইমরানেরও মাছ খেয়েছে।
দেখা যাক। আল্লাহ, ইমরান তো বাঁধিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স আপনারা সাথেই থাকুন, সারাদিন আর কি কি মাছ পাই সব দেখাবো ইনশাল্লাহ। কি কৌশিক বলো, কেমন লাগছে নতুন জায়গায় এসে? ভালো লাগছে? মাছ ধরো, সারাদিন মাছ ধরো, দেখছি। তারপর এই যে আমাদের খুদি শিকারিগুলো চলে এসছে। তুমি মাছ ধরবা না? মাছ ধরবা তুমি?
আমরাও তাকে খেলি।
তা তোমরাও তাকি ফেলো। আর এই যে বোয়াল মারা শিকারি চলে এসছে বোয়ালের বনশি নিয়ে। দেখি তোমার হাতে বোয়ালের বনশিটা।
মোবাইল না বাঘার।
বাঘারের বনশি, সাবাস। এই যে ভিউয়ার্স দেখুন, এই বনশিতে ওরা হচ্ছে বাঘার ধরে। তোমরা কখন বাঘার ধরো?
আমরা যখন আমরা রগ পাই তখন আমরা মাছ।
যখন রগ পাও তখন বাঘার ধরো। আসলে দুঃখের বিষয়, ওদের কাছে বাঘার ধরার মতো আপাতত রগ নাই। তো ওরা রগ পেলে অবশ্যই মাছ ধরবে। আপনারা সাথেই থাকুন, অবশ্যই দেখাবো আমরা আর কি মাছ পাচ্ছি। ভিউয়ার্স এই যে দেখুন, আমাদেরকে বাধ্য হয়ে জায়গাটা পরিবর্তন করতে হলো। ওখানে প্রচুর পরিমাণে চায়না জাল ফেলা আছে, এই কারণে ছিপ ফেলার আগেই মনে হচ্ছে চায়না জালের সাথে বেঁধে যাচ্ছে। এবং এই পাশে এই যে খেয়াল করে দেখুন ভিউয়ার্স, কি পরিমাণ শিকারির আনাগোনা। এই যে যেগুলো মানুষ দেখছেন, এগুলো সবাই মূলত নদীতে মাছ শিকারের জন্য এসেছে। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে আমাদের টিম, এইটা আমরা নতুন একটা জায়গা নির্ধারণ করলাম। এই যে ভাইও হয়তো ওই পাশ থেকে উঠে আসলেন, এবং সামনে ওই পাশে আরও শিকারি আছে, অনেক শিকারি আছে। এবং আমরা যে জায়গাটাতে এখন বর্তমানে এসে বসছি সেটা হচ্ছে বিডিআর ক্যাম্পের সামনে, ঠিক অপোজিটেই। এটা হচ্ছে বিডিআর ক্যাম্প, আর আমরা বসবো হচ্ছে এখানে। দেখা যাক এখানে এসে আমরা কি মাছ ধরতে পারি, অবশ্যই দেখাবো, তো অবশ্যই সাথে থাকুন। ভিউয়ার্স এই যে দেখুন, এখানে আসার পরেও আমরা একটা ইঠা মাছ দেখতে পেলাম। এই যে ভাইটি ইঠেটা ধরে নিল তাৎক্ষণিক। ইঠার সাইজগুলো সব এরকমই, এর চেয়ে তো বড় বড় খাচ্ছে কিন্তু খুব কম। মাশাল্লাহ। এই যে ভিউয়ার্স দেখুন, ইঠা ইঠা ইঠা, বিশাল বড় ইঠা।
বিশাল বড়
যা খালি হাতে যাওয়ার চাইতে এমনি তো খুশি, একদম শূন্য হাতের চাইতে। মোটামুটি সময় শেষ, আমরাও আর বেশিক্ষণ থাকবো না। তারপরেও দেখি আর অল্প সময়ের ভিতরে আর কি হয়। এই যে ভাই আবারও একটা মেরে দিয়েছে। এটা ইঠা না পাঙাশ ভাই?
সব মাছ গেলি না খায়, বড় গুলা খেলে তো তাও হয়।
ও এটাও ইঠা। এই যে ভিউয়ার্স দেখুন, এটা বিশাল বড় এটা, এটা সাইজ মনে হচ্ছে কেজি 3-4 হবে। তো যাক, মাছগুলো কেমন লাগছে দেখতে অবশ্যই জানাবেন আপনারা। ভাই অনেক সাধনার পরে দুটো বিশাল বড় বড় ইঠা পেয়েছে। আর এই যে আমাদের টিম বসে থেকে শুধু ইঠাই মারছে, কিন্তু কপালে আর কিছু নাই।
ভিউয়ার্স, এই যে আজকে মোটামুটি আমাদের সময় শেষ, আর অল্প কিছুক্ষণের ভেতরে আমরা মাছ ধরা বন্ধ করে দেব। তারপরও মাগরিবের আজান অলরেডি হয়ে গেছে, আর খুব বেশিক্ষণ থাকবো না। একটা ছিপ অলরেডি গুছিয়ে নিয়েছি, আর অন্যগুলোও গোছানোর প্রস্তুতি চলছে। আজকে নদীতে পুরো নদী জুড়ে বড় কোনো মাছের দেখা নাই, মোটামুটি 10-15টা ইঠা মাছের দেখা হয়েছে। তার ভেতরে আমরা একটা পেয়েছি, ওই যে ওই পাশের ওই বড় ভাই পেয়েছে দুটো, এই ভাইয়াটা পেয়েছে দুটো, আর এই পাশে মোটামুটি আরও 10-12টার মতো হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরও একটি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ফ্রাইডে ফিশিংয়ের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।